আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো নিউ ডিজাইনের মধ্যে একটি Bedroomset দেখাবো, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে। এই বেডরুম সেটে থাকবে আপনার কিং সাইজ একটি খাট থাকবে, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স একটি খাট থাকবে, তিন পাল্লা একটা আলমিরা থাকবে, আলমিরাটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলটা হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। টোটালি তিনটা আইটেম থাকবে এই বেডরুম সেটে। প্রথমে ভিউয়ার্সদের এই খাটটা একটু দেখান, কাঠের যে থিকনেসটা, থিকনেসটা কিন্তু আপনার সলিড তিন ইঞ্চি ব্যবহার করছি। দেখেন ভিউয়ার্সদের দেখান তিন ইঞ্চি আছে। আর এই যে বক্সটা, বক্সটা হচ্ছে আপনার সলিড, এই যে বক্সটা সাত ইঞ্চি বক্সের উপরে কিন্তু আপনার এই যে দেখেন তিন ইঞ্চি গাড়ি গেছে, এখানে চার ইঞ্চি জায়গা আছে, চাইলে এখানে মোবাইল, মানি ব্যাগ, পানি গ্লাস কিন্তু আপনার রাখতে পারবে। হ্যাঁ, টোটালি এটা আপনার বক্সের উপর বসানো। আর এই যে কারুকাজগুলো, এই কারুকাজ কিন্তু সলিড তিন ইঞ্চি কাঠের উপর কিন্তু সম্পূর্ণ কারুকাজগুলি আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা। এখানে কিন্তু আপনার গদির কাজ করা আছে। এখানে খুবই দামি ফ্যাব্রিক, সুইট ভেলভেট ফ্যাব্রিক্স দিয়ে ডায়মন্ড স্টোন দিয়ে বরফি আকারে কিন্তু আপনার গদির কাজ করা আছে। হ্যাঁ, বিয়ারদের লেগ সাইডের ডিজাইনটা একটু দেখান। লেগ সাইডেও কিন্তু আপনার সলিড সেম আকারে কিন্তু আপনার দেখেন খুবই দামি ফ্যাব্রিক দিয়ে কিন্তু আপনার এখানেও কিন্তু আপনার আকারে ডিজাইন করা আছে, সুন্দরভাবে কিন্তু আপনার ফুটানো আছে। এই খাটটা হচ্ছে টোটালি আপনার ছয় ফিট বাই সাত ফিট, হ্যাঁ কিং সাইজ একটি খাট। হ্যাঁ, এরপর একটি আলমিরাটা একটু বিয়াসদের দেখান। আলমিরার যে কারুকাজগুলি, এই কারুকাজগুলি কিন্তু দেখেন যে সলিড চিটাগাং সেগুন কাঠের উপর সম্পূর্ণ কারুকাজগুলি আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা। যে ফায়ার পায়াগুলি দেখান, দুই পাশে কিন্তু দুইটা ভিক্টোরিয়া পায়া ইউজ করা আছে, এগুলি কিন্তু আপনার সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা আছে। প্রত্যেকটা পাল্লাতে কিন্তু আপনার সেম আকারে ডিজাইন ডিজাইন দেওয়া আছে। কার্নিশের ডিজাইনটাও একটু বিয়াতে দেখান, কার্নিশটা খুবই ইউনিক ভাবে কিন্তু আপনার এই যে গোলাপগুলি দেখেন, গোলাপগুলি দেখেন খুবই সুন্দর কিন্তু আপনার ফুটানো আছে। হ্যাঁ, ভিতরে ডেকোরেশনটা যদি একটু বিয়ারদের দেখায়, দুই পাশে যেটা আমরা ইউজ করছি এখানে কোট হ্যাঙ্গার এবং ড্রয়ার বক্স ইউজ করা আছে, দুই পাশে সেম টু সেম। তিনটা সেলফ ইউজ করছি, চারটা খোপ ইউজ করা আছে। পাল্লার যে থিকনেসটা আমরা ইউজ করছি, পাল্লাতে কিন্তু সলিড এক ইঞ্চি কাঠ আমরা ব্যবহার করছি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এরপর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, ড্রেসিং টেবিলটা হচ্ছে চার ফিট বাই সাড়ে ছয় ফিট। দুই পাশে যেটা ইউজ করছি সেখানে আমরা দুটো পাল্লা ইউজ করছি, আর মাঝখানে যেটা ইউজ করছি এখানে দুইটা ড্রয়ার বক্স ইউজ করা আছে, চাইলে অনেক সাজুগুজু কিন্তু এখানে রাখতে পারবে। এখানে যেটা টপটা ইউজ করছি, টপটা দেখেন দুই পাশে সেম করে মাঝখানে কিন্তু একটু ডাউন করে দিছি, সেক্ষেত্রে কিন্তু একটু ইউনিক একটা ডিজাইন চলে আসছে। আর গ্লাস ফ্রেমটা দেখেন, গ্লাস ফ্রেমেও কিন্তু আপনার চল্লিশ চিটাগাং সেগুন কাঠের উপর কিন্তু আপনার এই যে নকশার কারুকাজগুলি করা আছে, এখানে দাঁড়িয়ে কিন্তু সুন্দরভাবে কিন্তু আপনার সাজুগুজু করতে পারবে। সো ভিউয়ার্স, যারা নাকি একটু কম প্রাইসের মধ্যে Bedroomset খুঁজতেছেন সেই ক্ষেত্রে চাইলে এই বেডরুম সেটটি নিতে পারেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মধ্যে এই বেডরুম সেটটিতে যে কাঠটি ইউজ করছি সেটা আমরা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ ইউজ করছি। আর সেই ক্ষেত্রে কাঠের গুণ ফোকার জন্য কিন্তু আপনার বিয়াস তিরিশ বছর লিখিত গ্যারান্টি পাবে। কালার গ্যারান্টি থাকবে আমাদের দশ বছর। নিউ ডিজাইন বেডরুম সেটটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। এতেও কিন্তু আপনার প্রায় পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। এই বেডরুম সেটটিতে ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আর কেউ যদি চায় যে আপনার আলাদাভাবে নিতে যে খাটটা নিবে, খাটটা পড়বে অনলি ষাট হাজার টাকা, আলমিরাটা পড়বে অনলি ষাট হাজার টাকা, ড্রেসিং টেবিলটা পড়বে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। আর আমাদের অ্যাড্রেসটি হচ্ছে Alif Furniture, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে দুইভাবে আসতে পারবে বিয়াস, নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে, উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসা যায়। আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত। হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারবে এবং সরাসরি ফোন অর্ডার কনফার্ম করতে পারবে। সেই ক্ষেত্রে সামথিং কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা ঢাকার ভিতর হোম ডেলিভারি বা পাবে, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে আমরা প্রোডাক্টগুলি পাঠিয়ে থাকি। নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো কিছু নিউ কালেকশন নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।